আসসালামু আলাইকুম। আজকে ঝটপটভাবে চিকেন রোস্ট রান্না করব। এইখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব মশলা, রোস্টের মশলা আর হচ্ছে পরিমাণ মতো লবণ, বাদাম বাটা, টমেটো কেচাপ, সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটা কষাবো। ছেড়ে দিয়েছি। এখন দিয়ে দিব ভেজে রাখা মুরগি। রোস্টের মশলাটা যত ভালো করে কষাবেন তত কিন্তু রোস্টটা খেতে মজা হয়। আমি একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতেই করে ফেলি, খুবই ভালোই লাগে। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে মাংসগুলো মিশিয়ে নেব। কোনো পানি দিতে হবে না, কারণ টক দই দিব। টক দই থেকে যে পানিটা বের হবে ওটার মধ্যে কিন্তু মাংস ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন দিয়ে দিব টক দই। ভালোভাবে মিশিয়ে নিব মাংসের সাথে। ভালোভাবে মাংস কষিয়ে নিয়েছি, তেল কিন্তু একদম ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব দুধ, এটা জাল দিয়ে রাখা দুধ। দুধ দিলে ঝোলটা কিন্তু একদম ঘন হয়ে যায়, সেজন্য দুধটা যখন দেবেন একটু দুধের পরিমাণটা বেশি দেবেন, কারণ নামানোর পর ঝোল কিন্তু একদম শুকিয়ে যাবে। খুবই সুন্দর একটা কালার হয়েছে। এখন ভালো করে জাল দিয়ে নিব। দেখুন এইভাবে ঝোলটা কিন্তু আরেকটু টানাতে হবে। এখন দিয়ে দিব কাঁচামরিচ। আর দিব ঘি। এখন ঢেকে রাখবো, তাহলে কাঁচামরিচের আর ঘিটা ঘ্রাণটা সুন্দর মাংসের ভিতরে ঢুকে যাবে। ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখন ঢেকে রাখবো 5 মিনিটের মতো জাল দিয়ে তারপর চুলা অফ করে দেব।